আপনার যে পায়খানার রাস্তায় রোগ আছে, এটাকে আপনি বুঝেন? পায়খানার রাস্তায় নর্মালি কমন কি কি রোগ হয় কইতে পারবেন? আমি 1 নম্বরে পাইলস, অ্যানাল পাইলস বলে। এটা কিভাবে হয়? এটা হলো পায়খানা করার সময় ভিতর থেকে মাংসপিণ্ড বেরিয়ে আসে, অনেক সময় ব্লিডিং হয়। ব্লিডিং এর ধরনটা কেমন? একদম ফ্রেশ তাজা রক্ত, মুরগি জবাই করে দিলে যেরকম রক্ত যায় এরকম রক্ত ফুটায় ফুটায় পড়ে। সবসময় যে মাংস বেরোবে এরকম না, কখনো কখনো মাংস বের হয়, কখনো কখনো মাংস বের হয় না। এটা গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, গ্রেড 4 এরকম আছে। যাই হোক, আপনি শুধু মনে রাখবেন, যদি তাজা ফ্রেশ রক্ত যায়, কোনো ব্যথা ব্যথা নাই, পায়খানা করতে গেছেন হঠাৎ করে মাংসপিণ্ড বের হয়েছে, তাহলে আপনি ডাক্তারের পরামর্শ নেবেন। কারণ এই মাংসপিণ্ড বের হইতে বের হবে, আবার উঠবে, বের হবে, আবার আঙ্গুল চাপ দিয়ে উঠাইবেন, একটা সময় এমনভাবে বের হবে আঙ্গুলের চাপ দিয়ে ঠেল দেওয়ার উপর উঠবে না। এই হলো গ্রেড 4। এই সময় জটিলতা কমপ্লিকেশন হয়। এই জন্য পাইলস হলে, পায়খানা কষা হলে পাইলস হয়। যখন আপনি পায়খানা কষা হয়, আপনি চাপ দিয়ে পায়খানা করেন, তখন কিন্তু ওই মাংসটা বেরিয়ে আসতে চায়। এই জন্য পায়খানার রাস্তায় যদি কোনো অ্যাবনর্মালিটি দেখেন, রক্ত যায়, ছিঁড়ে বা থেতলে যায়, দেখবেন একটা হচ্ছে অ্যানাল ফিসার, পায়খানার রাস্তা ছিঁড়ে যাইব, থেতলে যাইব, লেসারেটেড হয়ে যাবো, হ্যাঁ, পচা পচা রক্ত বেরোবো, মরা রক্ত, চুলকাইতে পারে, খাজারি থাকতে পারে, এটা হলো অ্যানাল ফিসার।